সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন তরমুজ বীজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত জাপান হইতে আমদানিকৃত তরমুজ বীজ, কৃষকের পরীক্ষিত আস্থার ফসল রিজেন্ট টু। রিজেন্ট টু তরমুজ লাগানোর সময় নভেম্বরের 15 তারিখের পর থেকে আপনারা আগাম চাষের জন্য রিজেন্ট টু তরমুজটি লাগাতে পারেন। নাওমি ইন্টারন্যাশনাল সিডের একটি পণ্য রিজেন্ট টু, যা কৃষকের আস্থার একটি ফসল। রিজেন্ট টু আগাম জাতের একটি তরমুজ, অতি শীত, অতি লবণাক্ত, পানি ও বৃষ্টি সহনশীল একটি জাত। এই তরমুজ আগাম, তাই 60 থেকে 62 দিনে ফল সংগ্রহ করা যায়। প্রতি গাছে 3 থেকে 4টি করে ফল রাখা যায়। প্রতিটি ফলের ওজন 10 থেকে 15 কেজি হয়ে থাকে। অন্যান্য তরমুজের চেয়ে তরমুজ টাইট হওয়ায় দূরে পরিবহন খুবই সুবিধাজনক। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজ দেখতে সুন্দর ও ভিতরে টকটকে লাল। মিষ্টির পরিমাণ খুব বেশি থাকার কারণে এই তরমুজের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। মিষ্টি থাকে 14%। বীজের আকার ছোট হওয়ায় 100 গ্রাম বীজ 2200 প্লাস মাইনাস হয়ে থাকে। এ জাতের তরমুজে কোনো ভাইরাস নেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই বীজ হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, করতোয়া এবং স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। বীজ পেতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে মেল করুন অথবা আমাদের ডিসক্রিপশানে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই 2024 সাল এক্সপায়ার ডেট 2026 সালের বীজ দেখে কিনুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।